আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। আজকে শীতের সবজি দিয়ে মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সিম, ফুলকপি আর বরবটি কেটে নিয়েছি। এরপর এটাকে পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার সবজিগুলো আমি 2-3 বার করে পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকে এই শীতের সবজি দিয়ে রান্না করব নলা মাছ। তো এখানে নলা মাছটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। তো এরপর পানিটাকে ভালো করে ঝরিয়ে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখন আমি মাছটাকে ভেজে নিব। তো এই যে এখানে আমি দুইটা মাথাও নিয়েছিলাম নলা মাছের। তো এখন মাথা আর মাছটাকে এপিট ওপিট করে জাস্ট হালকা করে ভেজে তুলে নিব। তো এই যেখানে আমার মাছগুলো কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে, মাছগুলো কিন্তু সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটাকে তুলে রেখে দিব। তো এইবার রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যাবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর দিয়ে দেবো সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। তো আমরা মাছ আর সবজি মিলে যতটুকু রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি। তো মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সবজিটা কষানোর জন্য। তো এই যে এখানে আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে, সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর সবজি কষানোর সময় কিন্তু আমি কোনো পানি দিইনি, যে সবজি থেকে পানি বের হয়েছে সেই পানি দিয়ে কিন্তু সবজিটাকে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি যতটুকু ঝোল রাখবো তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিয়েছি। তো আপনারা যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানি অ্যাড করে দিবেন। আর এই শীতের সবজি কিন্তু একটু ঝোলঝোলি খেতে ভালো লাগে, তো এই জন্য পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এরপর মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি, ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি আর দিয়ে দিব এখানে ধনেপাতা কুচি। কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সে অনুপাতে অ্যাড করে দিবেন। আর এখানে ধনেপাতার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ সবজির তরকারিটা একটু ধনেপাতা দিলে খেতে ভালো লাগে। তো এবার সব কিছু খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এর মধ্যে আমি একটু লবণটা চেক করে দেখেছি, তো আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা নেড়ে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে আমার মাছেরটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ঝোলটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে। তো আমি এটা একটু ঝোলঝোলই রাখবো। তো এই অবস্থাতেই আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে শীতের সবজি ফুলকপি, সিম, বরবটি দিয়ে নলা macher jhol। আর এই তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা অবশ্যই এটি বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।